হাই বন্ধুরা, নমস্কার। দেখো, আবার চলে এলাম নতুন কিছু নিয়ে। আজকে আমি বাড়িতে দই বানিয়েছিলাম, মিষ্টি দই, একদম দোকানের মতন অবিকল দেখতে, একদম 100% গ্যারেন্টি। স্টিলের বাটিতেও টক দই, সরি, মিষ্টি দই বানানো যায়, একদম 100%, কোনো কিছু হবে না। বস্তা থাকলে বস্তা, না হলে গামছা থাকলে গামছা, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই দই জমে যাবে। একদম দোকানের মতন মিষ্টি দই। ভাঁড়ের দরকার নেই, মাটির ভাঁড় দরকার নেই, স্টিলের বাটিতেও মিষ্টি দই বানানো যায়। পুরো ভিডিও দেখো, তোমরা বুঝতে পারবে আমি কিভাবে মিষ্টি দইটা বাটিতে বসিয়েছি। দেখো, প্রথমে আমি একটা সসপ্যানে নিয়েছি 500 এমএলের আমুল দুধ, 500 এমএলের দুধ, 500 250 এমএলের দুধ করতে হবে। এটা মেরে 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 এটা 200-250 এমএল করতে হবে। দুধটা একটু ঘন ঘন হলে তবে দইটা খুব ভালোভাবে বসবে। আর এখানে দেখো, আমি টক দইটা একটু জল ঝরানোর জন্য আমি চা ছেঁকাতে আমি দইটা নিয়ে নিচ্ছি। এটা ছিল 250-র মতন দই, সেটা আমি 100 গ্রামের মতন দইটা নিয়েছি। দিয়ে কিছুক্ষণ জল ঝরানোর জন্য আমি রেখে দেব, কারণ এটাও আমার লাস্টের দিকে লাগবে। এই দেখো, এতটা জল ঝরেছে। জলটা না ঝরিয়ে রাখলে তাহলে দইটা ঠিকঠাক করে বসবে না। আর দেখো, এদিকে কি সুন্দর হয়ে জলটা ঝরে গেছে। আর এটা আমি বাটিতে করে এইভাবে ঢেলে নেব। আর এদিকে দেখো, দুধটা গরম হতেও আছে। আর এই দুধ সময় ধরে করতে হবে, দুধটা পারফেক্টভাবে দইটা ঠিকঠাক করে দুধটা মরতে হবে। আর দেখো, লেগে গেলে হবে না বা সর পড়ে গেলে হবে না, যাতে সরটা না পড়ে সেদিকে একটু খেয়াল রাখবে। এর জন্য সব সময় এটা নাড়তে থাকবে। একদম দুধ যে উতলিয়ে যায় সেরকমইও হবে না, আর সরও পড়বে না। মোটামুটি এইভাবে হালকা হাতে একটু দুধটাকে নাড়তে থাকবে। আর দেখো, দুধটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়েছি দুটো ছোটো এলাচ, এমনি ভেঙে দিয়েছি যাতে দইয়ের গন্ধটা একটু খুব সুন্দর হয় তার জন্য। আর ওই এলাচটা দেওয়ার পরে দুধটা যে ফুটছে তার ঘ্রাণটা এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, তোমরা না বানালে বুঝতে পারবে না।
আমার মা আগে অনেক ছোটোবেলায় আমরা বাড়িতে দই বানিয়ে খেতাম। মা দুপুরবেলা রান্নার পরে দই বুস করিয়ে দিত, আর বিকেলবেলা সবার জন্য এক গ্লাস করে দই দিত। কোনো ফ্রিজ টিজ তো কিছুই ছিল না তখনকার যুগে, কোনো তো ফ্রিজ ছিল না। আজ থেকে 15 বছর আগের কথা বলছি। তখন এইভাবে গরুর দুধেই, বাড়িতে গরু থাকতো, গরুর দুধে এইভাবে খুব সুন্দরভাবে কাঁচের গ্লাসে টক দই বসতো। আর আমরা এখন আধুনিক হয়ে গেছি, তাই এখন অনেক কিছু দিয়ে গুঁড়ো দুধ পাউডার দিয়ে পাটিয়ে বসাচ্ছি, ফ্রিজে রাখছি। তখন তো কিছু ছিল না, তখনও কিন্তু পারফেক্ট দই বুঝতো। তাই আমি জিজ্ঞাসা করলাম মাকে যে কেমনভাবে দই বানাবো। মা বললো এইভাবে বানা, খুব সুন্দর হবে। আর দেখো দুধটা হাফ যখন মরে আসবে, হাফ দেখবে নিজেরাই বুঝতে পারবে যে 500 দুধ কতটা মরে গেছে। সেরকমই যখন হাফ যখন মরে আসবে দুধটা, তখন ওর মধ্যে যতটা মিষ্টি খাবে তোমরা সেই অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবে। আমি এখানে দিয়ে দিলাম চিনি পরিমাণ মতন। চিনিটা দেওয়ার পরে ওইভাবে নাড়তে থাকবে, সব সময়ের জন্য নাড়তে থাকবে, যেমন নিচে না দুধটা লেগে যায় আর নাতে সর না পড়ে যায়। দেখো এবারে আমি কিন্তু দুধটা কিন্তু দেখতেই পাচ্ছ কতটা সর ছিল, কতটা মরে গেছে, একদম কি সুন্দর দেখো, একদম ঘন নয়, একদম পাতলা নয়, মিডিয়াম একটু মোটা হয়ে গেছে। আর ওটা আমি সাইডে নামিয়ে রেখে ঠান্ডা হতে দেবো, মিডিয়াম ঠান্ডা হতে দেবো, ওটা ঠান্ডা হতে থাকবে। আর এপাশে দেখবে এবারে দোকানের যে কালারটা হয় একটু খয়েরি কালারের বা লালচি কালারের একটু যে হয়, সেইভাবে কালারটা আনার জন্য এখানে আমি একটা ছোটো কড়াইতে খানিকটা চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু সঙ্গে সঙ্গে নাড়বে না, যখন দেখবে চিনিটা সাইড ধরে লাল হয়ে এসছে তখন এইভাবে চিনিটা নাড়তে থাকবে যতক্ষণ না একটি ব্রাউন কালারের শেপ আসে। দেখো আমার কিন্তু ব্রাউন কালারের হয়ে গেছে। এবারে এতে সামান্য একটু জল দেবো। জলটা দিয়ে অনবরত নাড়তে থাকবো আর গ্যাসটা পুরো একদম লো ফ্লেমে রাখবে, যাতে চিনিটা না একদম পুড়ে যায়, তাহলে দইটা তেতো খেতে লাগবে। আর দেখো যে দুধটা আমি রেখেছিলাম সেই দুধটা একটু একটু করে অল্প অল্প করে দিয়ে আমি পুরোটা ভালো করে মেখে নেব। এই দেখো পুরো দোকানের মতন দুধের কালারটা চলে এসছে। আর দুধটা পুরো একদম একদম পুরো মাখনের মতন একদম কি সুন্দর গাঢ় হয়ে আসবে, দেখতে পাচ্ছ কতটা গাঢ় হয়ে এসেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে কড়াইটা এবারে নামিয়ে নেব গ্যাস থেকে। নিয়ে এইভাবে কিন্তু ঠান্ডা হতে দেব কিছুক্ষণ।
একদম গরম দই বসালে বসবে না, আর একদম একদম ঠান্ডা হয়ে গেলেও বসবে না।
গ্লাস নেই, বাটিয়ে বসতে হবে।
তার জন্য একটু একদম মিডিয়াম, যাতে সহ্য হওয়ার মতন একটা আঙুল চুবিয়ে দেখবে যাতে আমি আঙুলটা 2-3 মিনিট রাখতে পারছি কি না, সেইভাবেই কিন্তু দুধটা
হয়েছে এটা বাড়তে হবে, সব বুঝতে হবে না। আর আমাদের ঠিক ছিল না, ও ছিল প্রত্যেকদিন কাছে কাছে করে মামা দুপুরে করে পুষ্প দিত, বিকেলে করে এক গ্লাস করে দই দিত, মিষ্টি দই এক গ্লাস করে দিত। চাই যে গ্লাসগুলো হয় ওই গ্লাসে।
দেখে নেবে। আর তোমরা যে কতটা ঠান্ডা আমি সহ্য করতে পারছি,
হ্যাঁ দাদা, এটা সেরকম সিস্টেম হয় জানো
দইয়ের সাজা না হলে ভালো না, সাজা হয়ে যেত।
তাহলে ভাববে যে পারফেক্টভাবে দুধটা হয়ে গেছে।
না। না, লোকে বাটিতে বুঝতে পেরেছে কি বাটিতে
সাজা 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 মানে হচ্ছে একটু দইয়ের ইয়ে।
এবারে তোমরা দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু নাড়তে থাকবে, আর উপরে দেখবে কি সুন্দর গ্যাজলা টাইপের উঠেছে।
টক দই হলে ভালো, টক দই রাখতে হবে, জল দিয়ে টক দই দিলে মিষ্টি দই দিলে হবে, টক দই দিলে হবে। টক দই দিলে টক দই জলটা ঝরিয়ে দিতে হবে।
সর কিন্তু বসেনি, সর বসলে কিন্তু ভালো হতো না, আমার কিন্তু সর বসেনি।
ভালোই হচ্ছে।
এভাবে তোমরা একটু দেখে নেবে যাতে সরটা না বসে থাকে। আর এরপর দেখো যে টক দইটা আমি জল ঝরিয়ে বাটির মধ্যে রেখে নিয়েছিলাম, সেইটা আমি এবারে চামচ দিয়ে ফেটিয়ে নেব পুরো ক্রিমির মতন করে, পুরো ক্রিমির মতন করে।
বাটি নড়ছে,
ক্রিম যেভাবে হয় সেইভাবে পুরো মাখনের মতন করে বাটারটা দইটা এরকমভাবে গুলিয়ে নেব। আর যেহেতু এখানে আমি স্টিলের বাটিতে বসাবো, সেই জন্য আমি 3টে স্টিলের বাটিতে নিয়েছি।
সব কিনে দাও।
যতটা হয় একটাতেও হলেও হবে, দুটোতেও হলেও হবে।
এদিকে সামনে দিয়ে নিচে দিয়ে নামা,
500 দুধে কতটা হবে বুঝতে পারছি না। এই দেখো আমি আঙুল চুবিয়ে দেখছি যে আমি সহ্য করতে পারছি কি না।
কাটো, দুটো কাটো, হয়ে গেছে।
এবারে হয়ে গেছে। এই হালকা গরমেতে আমি এই টক দইটা মিশিয়ে দেব। টক দইটা মিশিয়ে দিয়ে এবারে ভালো করে দুধটা আমি এইভাবে ফেটিয়ে নেব। খুব ভালোভাবে দুধটা ফেটিয়ে নেব যাতে একটু কোনো দইয়ের কোনো দানা দানা ভাব না থাকে। দেখো কি সুন্দর হয়েছে দইটা, কত পারফেক্টভাবে হয়েছে একদম। এবারে শুধু বসানোর পালা। এবারে আমি বাটিতে তুলে নেব, যতটা হয় চামচ দিয়ে তুলে নেব। দুটো বাটিতেই হয়তো সম্ভবত হবে।
দইয়ের ভাঁড়ের দরকার নেই, বাড়িতে এইভাবে স্টিলের বাটি বা কাঁচের গ্লাসও হলে দই বুশ করানো খুব এখন সহজ। তোমরা সবাই এইভাবে বাড়িতে দই বানিয়ে খাও, দোকানে কেনার থেকে বাড়িতে বানিয়ে খাবে, দারুণ খেতে হয়। দেখো হয়ে গেছে। এবারে আমি একটা কাগজ নিয়েছি, কাগজ নিয়ে এইভাবে উপর থেকে কাগজটা মুড়ে রেখে একটা গার্ডার দিয়ে দেবো, টাইট গার্ডার, যেরকমভাবে টাইট হবে সেরকমভাবে একটা গার্ডার দিয়ে দেবো। এই দেখো একটা এইভাবে করে নিয়েছি, আর একটা যে বাটি আছে ওটাও এইভাবে একটা খবর কাগজ দিয়ে আমি গার্ডার দিয়ে আঁটিয়ে দেবো। ব্যাস, একটা রেডি, আর একটা বার রেডি করবো।
এই দুটো বোতাম দুটো দেখে দেবো।
দেখো দুটো আমার হয়েছিল, দুটো বাটি রেডি। এবার একটা আমি বড় জামবাটি নিয়েছি, ওই জামবাটিটা নিয়ে বাটি একটা রেখে তার উপরে একটা প্লেট বসিয়েছি, তারপরে আবার একটা বাটি দিয়ে তারপরে আবার একটা প্লেট বসিয়ে দেবো ওর বাটিটার উপরে, এইভাবে বসিয়ে দেবো। তারপরে একটা ছোটো ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে রেখে একটা মোটা গামছা দুভাগ করে তার উপরে দইটা রেখে ওই দইয়ের গামলিটা রেখে 5-6 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5-6 ঘন্টা বা 7 ঘন্টা যেরকমই টেম্পারেচার থাকবে গরম সেরকমই দেখে রাখতে হবে।
হয়েছে?
দেখো আমি 5-6 ঘন্টা পরে চলে এলাম।
নিচের দিকে নিয়ে একটু, নিচের দিকে নিয়ে একটু আস্তে আস্তে করে। ব্যাস, নিচের দিকে আরো নিয়ে।
এবার দেখি দইটা কতটা বসেছে।
ব্যাস, এটা নামিয়ে দিই।
দেখো গার্ডারটা খুলে দেখেছি দইটা কত সুন্দর সেট হয়ে বসে গেছে, কোনো অসুবিধা নেই, খুব পারফেক্ট ভাবে দইটা হয়ে গেছে।
নিচের দিকে নিয়ে। দুটো দুটো একসঙ্গে রাখা।
দেখো দুটো বাটিতেই দইটা কত সুন্দর হয়ে গেছে, খেতেও দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে।
নিয়ে আসবো আর হচ্ছে সামনে তুলে বন্ধ করে
সবাই একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, দারুণ খেতে হয়। আর তোমরা যদি চাও এই দইটাকে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারো।
বন্ধ করে
এই দেখো এবারে বাড়ি অনেক চামচ দিয়ে কেটে দেখাচ্ছি কত সুন্দর দইটা হয়েছে। আরও কিছুক্ষণ রাখলে দইটা বেশ ভালো হতো। দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে এত গরম ছিল যে কি বলবো, তাই বলছি এই গরমের সময় দইটা একটু ঠান্ডা রেখে রেখে খাবে, একটু ফ্রিজে কিছুক্ষণ 1 ঘন্টা 2 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবে, দেখবে দারুণ হয়েছে, একদম ভালোভাবে দইটা কত সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল।
সামনের দিকে রাখ, সামনের দিকে নিয়ে আর একটু তোলো, আর একটু হাতে একটু বন্ধ করে দেবো।
আমার যদি দই বুশ করানো রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের রেসিপিতে।